আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, ছোট্ট একটা উপমা দিব, এর মাধ্যমে বোঝাতে চেষ্টা করব যে আমার মা বোনরা খাঁটি পর্দাশীল যেন হতে পারে। অর্থাৎ খাঁটি পর্দাশীল যদি কোনো মা বোন হয়, আল্লাহ তাআলার কাছে কতটা দামি, এই উপমা থেকে, এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারবো সহজে ইনশাআল্লাহ। আব্দুল হক মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমাদের ভারতের যে দিল্লি রাজধানী, সেখানে অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল না, যার কারণে আমরা অনেক কষ্টের সম্মুখীন হয়েছিলাম। শুধু মানুষরাই কষ্টের সম্মুখীন হয় না এমন নয়, পশু পাখি অন্যান্য জীবজন্তু তারা অনেক কষ্টের সম্মুখীন হয়েছিল। তো আব্দুল হক মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি এলাকায় ঘোষণা করে দিলেন সবাইকে যে আমরা আজকে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ব এবং যতক্ষণ আল্লাহ তাআলা বৃষ্টি না দিবেন ততক্ষণ আল্লাহ তাআলার কাছে আমরা রোনাজারি করব, কান্না করব, দোয়া করব। যেই কথা সেই কাজ। আব্দুল হক মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি এলাকার মানুষদেরকে নিয়ে একটা মাঠে উপস্থিত হয়ে নামাজ শুরু করলেন, দোয়া শুরু করলেন। সকাল পেরিয়ে যায়, দুপুর আসে, বিকেল হয়ে যাচ্ছে, কিন্তু কোনো বৃষ্টির নাম মাত্র নেই। ঘন্টার পর ঘন্টা দোয়া চলে, নামাজ চলে, কিন্তু বৃষ্টি আর হচ্ছিল না। তখন সবাই ভাবতেছেন যে কি হবে, আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? এরকম সময় দেখতেছেন যে একটা যুবক ঘোড়ায় করে বা গাড়িতে করে একজন মহিলা, বৃদ্ধা মহিলাকে নিয়ে যাচ্ছে এবং ওই বৃদ্ধা মহিলা পর্দার সাথে আবৃত, ঢাকা। তখন সবাই ভাবতেছে যে এই লোকটা, এই যুবকটা কেন আমাদের সাথে সামিল হচ্ছে না দোয়ায়? সবাই এটা ভাবতেছে যে আমাদের দোয়ায় কেন তারা সে সামিল হচ্ছে না। আর ওই যুবক ভাবতেছে যে এরা কারা বা এরা কি করতেছে। তখন ওই যুবক জিজ্ঞেস করে, ভাই আপনারা কি করছেন? এই বৃষ্টির জন্য আমরা দোয়া করতেছি। তখন ওই যুবক গাড়ি থেকে বা ঘোড়া থেকে নেমে সাথে যে মহিলা ছিল তার বোরকার একটা অংশ এই শাহাদাত আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুলের মাঝখানে রেখে দোয়া শুরু করলেন। অবাক কাণ্ড, মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। যখন ওই যুবক হাত তুলতে দেরি, অটোমেটিক তখন সাথে সাথে বৃষ্টি নাজিল হতে একটা মুহূর্ত দেরি হলো না। সুবহানাল্লাহ। মোনাজাত শেষ করলেন, যুবক চলে যাবেন, অন্যান্য মানুষও বাড়ির দিকে রওনা হচ্ছেন যেহেতু বৃষ্টি। আর বৃষ্টি ঠিক ওই জায়গায় হচ্ছিল যেখানে দোয়া করা হয়েছিল।
তো আব্দুল হক মুহাদ্দিসি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই যুবককে ডাকলেন, বললেন, বাবা ঘটনা কি? আমরা সবাই এত দোয়া করলাম কিন্তু কবুল হলো না, বৃষ্টি নাজিল হলো না, কিন্তু তুমি দোয়া করতে দেরি, বৃষ্টি নামতে দেরি হলো না, এর কারণ কি? এটা রহস্য কি আমাদের কাছে উন্মোচন করো, খুলে বলো। তো হুজুর, আসলে আমি ব্যক্তিগত অনেক ভালো মানুষ নয়, আমার তেমন কোনো নেক আমলও নেই, তবে আমি আমার নেক আমল দিয়েও দোয়া করি নাই। আমি দোয়া করছি, হয়তো আপনি খেয়াল করেছেন যে আমার শাহাদাত এবং বৃদ্ধাঙ্গুলের মাঝে একটা, আমার পাশে যে বোরকা পরা মহিলার আমার দুই আঙুলের মাঝখানে রেখে আমি দোয়া করছি। এই বোরকা পরা মহিলা আর কেউ নয়, ইনি হচ্ছেন আমার মা। তো আমি যখন মোনাজাত করেছি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার এই মায়ের পর্দা যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, কারণ কি যে আমার মা যতদিন যাবৎ পর্দা করতেছেন কখনো পরপুরুষের দিকে তাকানো নাই এবং পরপুরুষকে তাকে দেখতেও দেননি। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার এই মায়ের পর্দা যদি আপনার কাছে কবুল হয়ে থাকে তাহলে আমাদের দোয়া কবুল করে নিয়ে আপনি বৃষ্টি নাজিল করে দিন। সুবহানাল্লাহ। তখন আব্দুল হক মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আজ এক মায়ের কারণে, একজন খাঁটি পর্দাশীল নারীর কারণে আমরা বড় একটা বিপদ থেকে মুক্তি পেলাম। ঠিক তেমনিভাবে আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার অধীনস্থ যারা আছে তারা যদি খাঁটি পর্দাশীল হয় বা বানাতে পারি তাদেরকে, ইনশাল্লাহ আমাদের সংসারে, আমাদের পরিবারে, আমাদের বাড়িতে, আমাদের এলাকায়, আমাদের দেশে অবশ্যই শান্তি আল্লাহ নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি পর্দা করার মতো তৌফিক নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম।